প্রায় শুরু হলো আপনার হলো 5 টাকা থেকে 1 লিটারের, এটা হলো 220 টাকা,
10 থেকে 12টা কালার পেয়ে যাবেন মাত্র 35 টাকা পার পিস।
35 টাকা, 60 থেকে 70 টাকা বিক্রি হয়। এটা 235 টাকা সেট। এটা হলো আপনার হলো 54 টাকা পিস, অনলি 200 টাকা,
200 টাকায় দেখেন কত সুন্দর সুন্দর ট্রের কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন।
13 টাকা পিস। এটা হলো আপনার হলো 230, 1 থেকে 12 পর্যন্ত সাইজ, 5 আর 6 আছে, 5 হলো 260 টাকা আর 6 হলো 330 টাকা। বকটি চামচ, এটা হলো আপনার রাখা যাবে হলো, এই যে টেবিল চামচ আছে 150 টাকা ডজন। কাঠের ডালগুটি আছে, এগুলো হলো 14 টাকা পিস, এগুলো হলো 10 টাকা পিস। এটা আপনার রূপার ব্র্যান্ডের মাল, এটা আপনার রাখা যাবে হলো 3 বাটি ছোট 190 টাকা।
আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতেছি এখানে প্রচুর প্রচুর মেলামাইনের আইটেম রয়েছে।
জি জি জি, এখানে 200-300 আইটেম রয়েছে।
মেলামাইনের মধ্যে কতগুলো আইটেম রয়েছে? মেলামাইনের মধ্যে 200-300, মানে এর প্রাইস শুরু কত টাকা থেকে?
জি, এর প্রায় শুরু হলো আপনার হলো 5 টাকা থেকে শুরু করা।
5 টাকা থেকে শুরু।
জি
মেলামাইনের আইটেম শুরু হচ্ছে মাত্র 5 টাকা থেকে।
জি জি জি, এগুলো হলো আপনার হলো crockeries item, টি চামচ, এগুলো টি চামচ।
এরপরে এই পাশে যে আইটেমগুলো রয়েছে এগুলো কি আইটেম বলে ভাই? Crockeries item, টি চামচ, মানে ক্রোকারিজ আইটেমের মধ্যে যত প্রকার হয় ক্রোকারিজের সকল ধরনের আইটেম আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি আচ্ছা,
এগুলো হচ্ছে শুধুমাত্র পাইকারি।
জি
তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, যারা ক্রোকারিজ আইটেম, মেলামাইন আইটেম নিয়ে ব্যবসা করেন তারা জানেন আসলে এগুলোতে আসলে কেমন লাভ। এই ক্রোকারিজ এবং মেলামাইন আইটেমে আসলে 2-3 গুণ লাভের ব্যবসা। এখান থেকে আপনারা একদম চিপ রেটে বিভিন্ন প্রকার ক্রোকারিজ আইটেম, বিভিন্ন প্রকার মেলামাইন আইটেম নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আমরা এক এক করে দেখবো এখানে কি কি কালেকশন আছে, কেমন প্রাইস, কিভাবে সংগ্রহ করবেন। ক্রোকারিজ এবং মেলামাইন আইটেমের ব্যবসার কিন্তু একটা সম্পূর্ণ ধারণা থাকবে আজকের ভিডিওতে। আমরা এক এক করে চলুন কথা না বাড়িয়ে কালেকশনগুলো দেখি। প্রথমেই দেখতে পাচ্ছি ভাই, যেহেতু শীত চলে, শীতে কিন্তু এই ফ্লাক্সগুলো প্রচুর চলে।
জি জি জি,
ফ্লাক্সের কালেকশন শুরু কত টাকা থেকে ভাই?
200 টাকা থেকে।
মাত্র 200 টাকা থেকে।
জি,
200 টাকা থেকে শুরু হচ্ছে ফ্লাক্সের কালেকশন। আমি যদি দু একটা আমাদের একটু দাম বলে দেন, কোনটার কেমন দাম হবে?
এটা যেমন 1 লিটারের তাজ আছে, এটা হলো
1 লিটারের তাজ এটা কত? 200 টাকা,
200 টাকা। বিগ বয় আছে 1 লিটারের, এটা হলো 220 টাকা।
220 টাকা,
ওয়াকিবু আছে 1 লিটারের 230 টাকা।
এটা হচ্ছে 230 টাকা।
আচ্ছা,
মানে 200 টাকা থেকে শুরু হচ্ছে ফ্লাক্সের কালেকশন। দেখেন নতুন কালেকশন
পালসার আছে নতুন কালেকশন, এটা হলো আপনাদের হলো 240 টাকা, 250 টাকা বিক্রি করি, আপনার 10 টাকা কম আছে।
240 টাকা। মানে
আবার এই যে উইন্টার আছে,
আচ্ছা, উইনার
এটা হলো 240 টাকাই।
240 টাকা,
আবার এই যে এই একটা কঙ্কা প্লাস উইন্টার, এটাও দাম RFL এর মতোই কোয়ালিটি, এটা 240 টাকা।
240 টাকা।
বসুন্ধরা আছে 240 টাকা। মিস্টার মিল্টন 250 টাকা বেশি, 45 টাকা রাখুন।
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
আবার 2 লিটারের ফ্লাক্স আছে।
এগুলো কি ভাই? ওই যে সামনে দেখতে পাচ্ছি ওইগুলো একটু different colour.
ও এগুলো হলো China flask, push flask.
Push flask, push flask কত টাকা করে?
হ্যাঁ, এটা আপনার রাখুন হলো 470 টাকা।
মাত্র 470 টাকা।
জি জি জি, এটা কালার আছে, 4-5টা কালার আছে।
মাত্র 470 টাকায় 4-5টা কালার পেয়ে যাবে।
আবার এই যে চায়না ফ্লাক্স আছে, এগুলো দাম কম, 190 টাকা এগুলো।
মাত্র 190 টাকা, মাত্র 190 টাকায় ফ্লাক্স।
আবার হাফ লিটার এই যে এগুলো আছে, মিস্টার মিল্টন আছে, এটা রাখবো হলো 230 টাকা।
মাত্র 230 টাকা।
এটার ভিতরে কালার আছে, 3-4টা করে কালার আছে,
3 থেকে 4টা কালার পেয়ে যাবেন। মানে ফ্ল্যাক্সের মধ্যে এগুলো হচ্ছে শুধুমাত্র স্যাম্পল রাখা।
প্রত্যেকটা ফ্লাক্সে 3টা করে কালার আছে।
ফ্ল্যাক্সের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কালার কালেকশন কিন্তু পেয়ে যাবেন, বিভিন্ন সাইজের পেয়ে যাবেন।
জি।
মাত্র 190 টাকা থেকে শুরু হচ্ছে আপনার ফ্ল্যাক্সের প্রাইস। 190 টাকা থেকে বিভিন্ন প্রাইসের ফ্ল্যাক্স কিন্তু আপনি পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। আমরা একটু মেলামাইন আইটেম দেখি। আমরা যদি দেখি
আচ্ছা, এই যে মেলামাইনের, এটা একটু কোয়ালিটির মেলামাইন, এটা সাত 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 থাই বলে, এটাকে আপনার রাখা যাবে হলো 22 টাকা পিস।
22 টাকা পিস, 22 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এটা আপনার একটা বিক্রি হয় 30-35 টাকা।
30-35 টাকা। 22 টাকা নিয়ে আপনি 30-35 টাকা।
এই যে সাত স্যুপ আছে, এগুলো হলো আপনার হলো 17 টাকা।
17 টাকা, 17 টাকা পিস। এগুলো হচ্ছে 17 টাকা পিস।
হ্যাঁ পিস, এই প্রত্যেকটা পিস।
এগুলো হচ্ছে 17 টাকা পিস। এটা হচ্ছে এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছি, প্লেটের
হ্যাঁ, এই প্লেট হলো 35 টাকা, কোয়ালিটির প্লেট 35 টাকা।
35 টাকা। এগুলো হচ্ছে মাত্র 35 টাকা করে আপনি প্লেট নিতে পারবেন।
ঠিক আছে, প্রত্যেকটা কালার আছে, 10-12টা কালার,
10 থেকে 12টা কালার পেয়ে যাবেন মাত্র 35 টাকা পার পিস।
35 টাকা।
35 টাকা নিয়ে আপনি দেখা গেছে 50, 60, 70 টাকাও বিক্রি করতে পারবেন।
এটা প্রত্যেকটা রানিং কালার।
রানিং কালার, মানে এগুলো হচ্ছে নতুন নতুন কালার।
হ্যাঁ হ্যাঁ।
নতুন নতুন কালারের মধ্যে নিতে চান যদি, তাহলে দেখা গেছে এখানে প্রচুর প্রচুর রয়েছে।
আবার এই যে 10 কূপ আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে 10 স্যুপ, 10 কূপ, 10 কূপ প্লেট।
10 কূপ প্লেট, 10 কূপ প্লেট আপনি রাখবো হলো 44 টাকা, 44, অনলি 44।
10 কূপ প্লেট কত টাকা? মাত্র 44 টাকা, 44 টাকা। আচ্ছা, এই যে বাটির কালেকশন দেখতে পাচ্ছি, বাটির কালেকশন কেমন প্রাইস থাকবে?
এই বাটি এটা হলো আপনার 48 টাকা পিস।
48 টাকা। এটা কত টাকা বিক্রি করতে পারবে?
এটা একটা 60 থেকে 70 টাকা বিক্রি হয়।
60 থেকে 70 টাকা। মানে 48 টাকা নিয়ে আপনি 60 থেকে 70 টাকা বিক্রি, 100 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, 100 টাকা বিক্রি করা যায় এটা, 99-এ 100 টাকা বিক্রি করা হয়।
আচ্ছা, এই যে সেটগুলো দেখতে পাচ্ছি, সেটগুলোর কেমন?
সেটগুলো একটু দামি, সেটগুলো হলো ডায়মন্ডের, ঠিক আছে, এটা 235 টাকা সেট, 4 পিসের, 4 পিসের।
ডায়মন্ডের সেট 235 টাকা। 4 পিসের সেট 235 টাকা।
জি হ্যাঁ।
4 পিসের সেট পাচ্ছেন 235 টাকা।
আবার যে এইগুলো ফলজুরি আছে, ফলজুরি নিতে পারেন। ফলজুরি হলো আপনার হলো, এটা রাখুন হলো আপনার হলো 68 টাকা পার পিস, 68, একটা বিক্রি হয় 100 টাকা, খুব হেভি।
68 টাকা, 100, মানে 100 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 68 টাকা নিয়ে কিনে।
জি।
দেখেন সুন্দর সুন্দর কিন্তু
চামচ আছে, যে কোনো চামচ সিনহা মেলামাইনের 25 টাকা পিস, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা, মাত্র এ গ্রেডের মেলামাইন মাত্র মাত্র হচ্ছে আপনার 25 টাকা পিস।
1 নম্বর এই মেলামাইন, এই গ্রেডের মেলামাইন 25 টাকা পিস।
আর বাটি হচ্ছে মাত্র
এটা হলো ফলজুরি বলে, এটাকে আপনার হলো 68 টাকা।
মাত্র 68 টাকা,
জি। এটা হলো 12 টাকা।
মাত্র 12 টাকা,
এই যে ফিন্নি বাটি আছে 8 টাকা, এগুলো 8 টাকা, 12 টাকা শুরু।
মাত্র 8 টাকা, 8 টাকা,
আবার ওই যে শরীফ ডায়মন্ড আছে 6 স্যুপ, এগুলো হলো 36 টাকা, 36।
মাত্র 36।
শরীফ ডায়মন্ড, শরীফ মেলামাইন আছে, ডায়মন্ডের মেলামাইন আছে।
শরীফ ডায়মন্ড, শরীফ ডায়মন্ড হচ্ছে, শরীফ ডায়মন্ড হচ্ছে 36 টাকা।
এই যে ডায়মন্ডের এইগুলো কালার আছে,
বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের আপনারা কিন্তু কালার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র কত টাকা ভাই?
এটা 36 টাকা।
36 টাকা, 36 টাকা পিস। এগুলো হচ্ছে একটু এ গ্রেডের মেলামাইন,
এই যে হ্যাঁ, এটাই গ্রেডেড। এটা হলো ডায়মন্ডের 8 কূপ, এটা হলো আপনার হলো 48 টাকা, 48 টাকা।
8 কূপ 48 টাকা, মাত্র 48 টাকা আপনি নিতে পারবেন।
এই যে 8 থাই প্লেট হোটেলের জন্য, রেস্টুরেন্টের জন্য এগুলো চলে, চটপটি ফুচকার জন্য চলে, এগুলো হলো আপনার রাখা যাবে হলো 44 টাকা।
44 টাকা, মাত্র 44 টাকা। এই যে গামলার কালেকশন দেখতে পাচ্ছি, গামলার কালেকশন কেমন প্রাইস পড়বে?
আচ্ছা, গামলা, এই যে এটা হলো 12 ইঞ্চি গামলা, 10 ইঞ্চি গামলা, এগুলো আছে।
এটা হলো 12 হইলো 75, এটা হলো 14 হইলো 95, আর এটা হলো 135।
95, 135 টাকা। এখানে বিভিন্ন ধরনের কালেকশন।
ঠিক আছে। আবার এই যে এই শরীফের গামলা আছে, সামনে রমজান, এই রমজানি গামলা চলবে ভালো। এইটা হলো আপনার রাখা যাবে 130 টাকা।
130 টাকা,
আবার এটা রাখা যাবে 160 টাকা, শরীফের এই গ্রেডের মাল।
160 টাকা। এ গ্রেডের মাল
এটা হলো, এইগুলো রাখা যাবে হলো আপনার হলো 175 টাকা, 14 গামলা।
175 টাকা।
হ্যাঁ, এগুলো প্লেটের কালেকশন, শরীফ ডায়মন্ডের প্লেটের কালেকশন।
সব হচ্ছে প্লেটের কালেকশন। প্লেটের সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু?
এটা হলো সর্বনিম্ন, ওইখানে দেখাইলাম 35। আর এটা হলো এই গ্রেডের মাল শরীফ ডায়মন্ড, এগুলো হলো 55 টাকা বিক্রি করে আপনার রাখা যাবে 54 53 করে, 53 54 যদি কার্টুন নেয় 53 করে রাখা যাবে।
35। এ গ্রেডের 54-53 টাকা করে। কার্টুন নিলে 53 করে।
হ্যাঁ, 9 ইঞ্চি হলো 53, 10 ইঞ্চি হলো 63।
মানে এগুলো হচ্ছে সব এ গ্রেডের। 9 ইঞ্চি 53, 10 ইঞ্চি 63, এগুলো হচ্ছে সব এ গ্রেডের।
হ্যাঁ, এটা এটা ফাইনাল পাইকারি রেট।
এখানে কিন্তু বিভিন্ন কালার পেয়ে যাবেন, বিভিন্ন প্রত্যেকটা বিভিন্ন ধরনের কোয়ালিটির বিভিন্ন কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এই গ্রেডের প্রত্যেকটা মালের কালার আছে শরীফ ডায়মন্ডের।
দেখেন সুন্দর সুন্দর কিন্তু প্লেটের কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
এই যে প্রত্যেকটা শরীফ ডায়মন্ডের কালার আছে। এটা হলো আপনার হলো 54 টাকা পিস মগ শরীফ ডায়মন্ডের, প্রত্যেকটা কালার আছে।
54 টাকা পিস শরীফ ডায়মন্ড মগ। গ্লাস কত টাকা করে ভাই?
গ্লাস আছে আপনার হলো কোয়ালিটির গ্লাস, এটা হলো আপনার হলো 24 টাকা।
24 টাকা,
এটা কোয়ালিটির গ্লাস 24 টাকা, এই যেটা।
24 টাকা করে পড়বে কোয়ালিটির গ্লাস।
আর এটা দামি গ্লাস ডায়মন্ডের আছে, এটা রাখা যাবে, এটা হলো আপনার রাখা যাবে হলো 38 টাকা ডায়মন্ডেরটা, ডায়মন্ড শরীফ যেটাই বলেন, রয়্যাল ট্রে বলে, এটা ডায়মন্ডের 1 নম্বর, প্রত্যেকটা কালার আছে।
38 টাকা পার পিস ডায়মন্ডের। এক নম্বর ট্রে
240 টাকা এটা।
এটা হচ্ছে 240 টাকা। এগুলো হচ্ছে এ গ্রেডের মাল, এ গ্রেডের হচ্ছে মাত্র 240 টাকা, 240 টাকা।
হ্যাঁ, এই গ্রেডের মাল 240 টাকা।
এই পাশে যে ট্রে কালেকশন দেখতে পাচ্ছি, এটার কেমন প্রাইস?
হ্যাঁ, এটা একই রেট 240 টাকা।
একই প্রাইস 240 টাকা।
এটা হলো handle tray super, এটা কালার আছে, Handle tray
handle tray, এটাকে বলে handle tray. Handle tray বিভিন্ন ধরনের কালার রয়েছে। এটা কত টাকা ভাই?
চল্লিশ, 200 টাকা, অনলি 200 টাকা।
মাত্র 200 টাকা। 200 টাকায় দেখেন কত সুন্দর সুন্দর ট্রের কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা কি ল্যাম্প ভাই?
এগুলো ল্যাম্প কম কম দামি স্টিলের ল্যাম্প, এগুলো হলো 13 টাকা পিস মাত্র।
ল্যাম্প, স্টিল ল্যাম্প কত টাকা ভাই? মাত্র 13 টাকা পিস, 13 টাকা পিস। এই পাশে দেখতে পাচ্ছি কেরোসিনের যে স্টোভ, কেরোসিনের স্টোভ কত টাকা করে?
13 টাকা পিস। কেরোসিন স্টোভ, এটা হলো আপনার হলো 230 টাকা শুরু করে 270 টাকা পর্যন্ত আছে।
230 টাকা শুরু হচ্ছে কেরোসিনের স্টোভ রডেরটা।
এটা হলো এই রডেরটা বাংলা চূড়া পাইলট, এটা 230 টাকা।
আর এই যে পাইলট মাত্র 230 টাকা।
এটাই বক্সের বসুন্ধরা আছে, এটা রাখা যাবে 320 টাকা।
বসুন্ধরা এটা কত টাকা? 320 টাকা। এই যে রুটি বেলনি মাত্র 85 টাকা, 85 টাকা।
হ্যাঁ, 85 টাকা। জি,
এই কড়াইয়ের কত কত সাইজ আছে?
কড়াই 1 থেকে 12 পর্যন্ত সাইজ, এটা আপনার রাখা যাবে হলো 330 টাকা।
330 টাকা।
হ্যাঁ, কেজি কেজি কেজি
1 থেকে 12 পর্যন্ত সাইজ আছে, 1 থেকে 12 পর্যন্ত সাইজ আছে। কেজি পড়বে মাত্র 330 টাকা।
30 টাকা।
আর
আবার এই যে এগুলো দেখেন, এগুলো এখন সিজনাল বাপা পিঠার সসপ্যান।
বাপা পিঠার সসপ্যান, বাপা পিঠার সসপ্যান কত টাকা করে কেজি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 5 আর 6 আছে, 5 হলো 260 টাকা আর 6 হলো 330 টাকা।
330 টাকা। এই যে
আবার হ্যান্ডেল ফ্রাই প্যান আছে, এটা হলো 210 টাকা।
210 টাকা হ্যান্ডেল,
এই যে তাওয়া আছে হ্যান্ডেল, এটা হলো 190 টাকা, ঠিক আছে।
190 টাকা। এগুলো হচ্ছে সব পাইকারি।
আবার স্টিলের মগ আছে, টিফিন বাটিগুলো নয় সামনে।
স্টিল মগ, স্টিলের মগ, স্টিলের মগ কত টাকা করে পড়বে?
স্টিলের মগ হলো আপনার হলো মোটা মগ, এগুলো 2 নম্বর হলো 50 টাকা।
মোটা মগ কত টাকা?
এই যে গ্লাসের কালেকশন হলো 36 টাকা, 38 টাকা।
গ্লাসের কেমন?
ছোট প্লেন হলো 36 টাকা, ঠিক আছে।
ছোট প্লেন 36 টাকা,
হ্যাঁ হ্যাঁ। আর হইলো ছোট ডিজাইন যেটা, এই যেভাবে ডিজাইন করা যেটা থাকে, এটা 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 হলো 38 টাকা।
এটা হচ্ছে 38 টাকা,
আর বড় ডিজাইন হলো 42 টাকা। আর বড় প্লেন হলো 40 টাকা।
42 টাকা, 40 টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি সবজি কাটার, সালাদ কাটার,
এই যে সবজি কাটার আছে, এগুলো হলো আপনার 30 টাকা পিস।
মাত্র 30 টাকা,
জি, এইগুলো হলো 50, আপনার হলো 52 টাকা পিস, মাত্র 52 টাকা।
মাত্র 52 টাকা পিস। 30 টাকা, 40 টাকা, 50 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। আবার এই যে কম দামি চাকু আছে, এগুলো হলুদ বাট কালো বাট, এগুলো 135 টাকা, চায়না 135 টাকা, 135 টাকা, 135 টাকা।
আচ্ছা, চায়না 135 টাকা, চায়নার মধ্যে পাবেন 135 টাকা করে। এগুলো হচ্ছে সব চাকুর কালেকশন, এত এত কালেকশন চাকুর মধ্যে আপনি পেয়ে যাবেন।
চাকুর কালেকশন। এটা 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 হলো আবার হলো টি চামচ, বক্সের টি চামচ, এটা হলো আপনার হলো 76 টাকা ডজন, 76 টাকা।
টি চামচ, বক্সের টি চামচ 76 টাকা ডজন, মোটা যেটা 76 টাকা ডজন।
হ্যাঁ, মোটা মাল 76 টাকা। হ্যাঁ
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি মাজুনেরও কিছু কালেকশন রয়েছে।
হ্যাঁ, মাজুরি কালেকশন আছে।
মাজুনের কেমন পড়বে দাম?
মাজনি এগুলো 90 টাকা ডজন, এটা 90 টাকা ডজন, এটা আপনার হলো 145 টাকা ডজন, ঠিক আছে।
90 টাকা ডজন, 145 টাকা ডজন। মাজুনের মধ্যে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে,
এটা আবার 130 টাকা ডজন, বিভিন্ন রেটে আছে।
130 টাকা। এগুলো নিয়ে আপনি ডাবল প্রাইসে কিন্তু সেল করতে পারবেন। ভাই, নিচে তো চামচের অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছি, চামচের কোনটার কেমন প্রাইস থাকবে?
হ্যাঁ হ্যাঁ, চামচে এটা হলো আপনার 40 টাকা, 40 টাকা এটা চেনটি চামচ 40 টাকা পাতা, এক ডজন, এক ডজনের পাতা।
এটা 40 টাকা পাতা, 40 টাকা। আচ্ছা,
এটা হলো 36 টাকা, ঠিক আছে।
মাত্র 36 টাকা, 36 টাকা,
আবার এই বকটি চামচ আছে, বকটি চামচ, এটা হলো আপনার রাখা যাবে হলো 80 টাকা, মাত্র 80 টাকা পাতা, এক ডজনের পাতা।
মাত্র 80 টাকা, 80 টাকা। আচ্ছা, মাত্র 80 টাকা। এই যে সোনার চামচ দেখতে পাচ্ছি ভাই,
আচ্ছা, এখানে হলো গোল্ডেন টি চামচ আছে, প্রত্যেকটা আছে, কালার আছে, মডেল আছে। এটা হলো আপনার 60 টাকা পাতা, 6 পিসের পাতা, 60 টাকা, 60 টাকা।
6 পিসি পাতা 60 টাকা। আচ্ছা, এই পাশে আরো
আবার হাফ গোল্ডেন আছে, একটু একটু আমি দেখাই, হাফ গোল্ডেন আছে, এই যে কালার আছে, 4-5টা কালার আছে, এটা প্রত্যেকটা আছে।
হাফ গোল্ডেন
এটা হলো আপনার রাখুন হলো 55 টাকা, খালি 55 টাকা।
মাত্র 55, মাত্র 55 টাকা। আচ্ছা, এছাড়া রয়েছে আপনার বেলুনটি চামচ
বেলুন টি চামচ আছে, এগুলো রাখুন হলো 32 টাকা পিস পাতা, 32 টাকা পাতা।
32 টাকা পাতা,
টিকাটা 3টা কালার আছে।
তিনটা কালার রয়েছে। এই পাশে রয়েছে কি বটির কালেকশন, হাড়ি স্টার, এটা কত টাকা পড়বে?
এটা হলো জলকান্দা হাড়ি স্ট্যান্ড, গরম পাতি রাখার জন্য। এটা হলো আপনার হলো 75 টাকা ডজন, এক ডজন।
75 টাকা ডজন,
আবার বড় সাইজ আছে, এটা রাখা যাবে হলো আপনার হলো 110 টাকা, হ্যাঁ ডজন, 110 টাকা ডজন।
110 টাকা ডজন, 110 টাকা ডজন। এই পাশে দেখা যাচ্ছে পিঠা চাটনি আছে, পিঠা চাটনি জালি।
হ্যাঁ, এই যে এটা হলো জালি বলে, নুরু জালি বলে, 3 সাইজ আছে এটা।
আচ্ছা, তিন সাইজ রয়েছে। এটার কোনটার কেমন প্রাইস পড়বে?
এটা হলো তিনটা সাইজ হলো আপনার হলো 70, সরি 65, 70, 75, তিনটা সাইজ।
তিনটে 65, 70, 75, তিন সাইজ পেয়ে যাবেন।
75।
65 টাকা থেকে 70, 75 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও কিন্তু চামচের অসংখ্য কালেকশন আছে। আমাদের যদি
আচ্ছা, লুজ কারি পাঞ্জা চামচ আছে এখানে, পাঞ্জা আছে, এগুলো হলো কারি পাঞ্জা 180 টাকা, 180 টাকা ডজন, 180 টাকা ডজন।
কারি পাঞ্জা 180 টাকা ডজন, 180 টাকা ডজন,
এই যে টেবিল চামচ আছে 150 টাকা ডজন, ঠিক আছে।
150 টাকা ডজন, টেবিল চামচ 50 টাকা ডজন।
হ্যাঁ, আবার বড় চামচ আছে 15 ইঞ্চি, এগুলো কারি পাঞ্জা ডাবু খুন্তি, এটা হলো 400 টাকা ডজন, ঠিক আছে।
আচ্ছা, এটা কত টাকা? 400 টাকা ডজন, মাত্র 400 টাকা।
আবার বড় আছে, এগুলো হলো আপনার হলো 800 টাকা ডজন, 800 টাকা।
800 টাকা। এগুলো হচ্ছে নারকেল কোরানি, হ্যান্ড কোরানি, হ্যান্ড কোরানি।
হ্যাঁ, নারকেল কোরআন, এই যে এগুলো,
এগুলো কত টাকা পড়বে?
এটা 20 টাকা আর এটা হলো 35, বড়টা হলো 35।
20 টাকা আর 35 টাকা।
এগুলো হলো স্টপ চুলার ফিতা।
এই স্টপ চুলো পেয়ে এর কেমন প্রাইস পড়বে?
জি, এটা হলো আপনার হলো এক ডজন হলো 100 টাকা, 100 টাকা।
এক ডজন 100 টাকা। আর এই কাঠের ডাল ঘুটনি
কাঠের ডালগুটি আছে, এগুলো হলো 14 টাকা পিস, এগুলো হলো 10 টাকা পিস।
10 টাকা আর 14 টাকা। কাঠের ডাল ঘুটনি হচ্ছে 10 টাকা আর 14 টাকা পিস পড়বে।
পিনালা, হ্যাঁ হ্যাঁ,
এই পাশে কিছু সেটের কালেকশন দেখতে পাচ্ছি, সেটের কেমন প্রাইস পড়বে ভাই?
সেটের এগুলোর দাম কম কম দামি দামি আছে, এগুলো হলো আপনার 160 টাকা থেকে শুরু করে, ঠিক আছে,
মানে সেটের কালেকশন শুরু হচ্ছে মাত্র 160 টাকা থেকে।
160 টাকা থেকে শুরু করে 240 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, শীতের জন্য কিন্তু ইলেকট্রিক কেটলি লাগে। ইলেকট্রিক কেটলি কেমন দাম ভাই?
ইলেকট্রিক কেতলি এগুলোর দাম কম, এগুলো হলো আমরা বিক্রি করতেছি হলো 560 টাকা, 560 টাকা।
মাত্র 560 টাকা।
হ্যাঁ,
ইলেকট্রিক কেটলি হচ্ছে মাত্র 560 টাকা। দেখেন চায়না প্রোডাক্ট, এগুলো হচ্ছে মাত্র 560 টাকা আপনি ইলেকট্রিক কেটলি পাচ্ছেন।
প্রত্যেকটা মাল চায় না। জি,
বিভিন্ন ধরনের আপনার কেটলির কালেকশন কিন্তু ভাইদের কাছ থেকে আসলে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন চায়ের কাপ, গ্লাসের কালেকশন রয়েছে। এই আমাদের যদি একটু প্রাইস সম্পর্কে বলতেন, অনেকে চায়ের কাপ সংগ্রহ করে চায়।
এগুলো 445 টাকা ডজন, 445 টাকা ডজন।
445 টাকা ডজন চায়ের কাপ, 420 টাকা ডজন,
জি, এটা হলো 420 টাকা ডজন। আচ্ছা, তারপরে এটা 450 টাকা ডজন।
450 টাকা।
আচ্ছা, 450 টাকা।
এটা হচ্ছে মাত্র 450 টাকা।
হ্যাঁ
450 টাকায় আপনি এগুলো নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কিন্তু ডিজাইনের রয়েছে।
হ্যাঁ,
আমি যদি দেখাই, এই যে গ্লাসের কেমন পড়বে?
এটা হলো 470 টাকা, 470 টাকা।
470 টাকা ডজন, 470 টাকা ডজন।
হ্যাঁ,
এই গ্লাসের প্রাইস কেমন পড়বে?
এটা হলো 560,
560 টাকা। 560 টাকার মধ্যে একটু বড় সাইজের যদি নেই, এটা 660 টাকা।
এটা হলো 660 টাকা,
একটু ডিজাইন করাও রয়েছে এই পাশে দেখতে পাচ্ছি ডিজাইনের গ্লাস, এটার কেমন প্রাইস পড়বে?
এটা 900 টাকা ডজন,
900 টাকা ডজন পড়বে, 900 টাকা ডজন। এই যে আর একটা কালেকশন রয়েছে, এটার কেমন প্রাইস পড়বে?
এটা 670 টাকা।
670 টাকা। মানে কাঁচের গ্লাসের প্রাইস শুরু কত টাকা থেকে ভাই?
আপনার 300, এই 450 টাকা থেকে শুরু করে আর কি।
450 টাকা ডজন। এখানে আপনার সিরামিকেরও কিন্তু কালেকশন রয়েছে।
সিরামিকের মগ আছে, এটা হলো 120 টাকা।
সিরামিকের মগ, সিরামিকের মগ প্রায় 120 টাকা। সিরামিকের মগ 120 টাকা।
এগুলো হলো রূপা কোম্পানির ব্র্যান্ডের মাল, 10 বছরের গ্যারান্টি।
বা আপনার ট্যামরা টুমরা কিছু না, খুব হেভি মাল, 10 বছর অনায়াসে চলে যাবো। এটা হলো 10 বছরের গ্যারান্টি, গ্যারান্টি কার্ড সহ দেওয়া দিচ্ছে কোম্পানি।
আচ্ছা, 10 বছর। আচ্ছা,
এটা আপনার রূপার ব্র্যান্ডের মাল, এটা আপনার রাখা যাবে হলো 3 বাটি ছোট 190 টাকা।
190 টাকা,
আবার 3 বাটি মাঝারি, এটা হলো আপনার হলো 230 টাকা, ঠিক আছে।
230 টাকা,
4 বাটি মাঝারি 275 টাকা।
275 টাকা,
আচ্ছা, 4 বাটি এক্সেল 330 টাকা।
330 টাকা।
রূপা কোম্পানি, প্রত্যেকটা মাল মোটা,
মোটা মাল, 10 বছরের গ্যারান্টি, 10 বছর টিফিন ক্যারিতে 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি প্রত্যেকটা ধরে। এটা হলো 420 টাকা 5 বাটি।
5 বাটি 420 টাকা।
জি, এটা হলো 285 টাকা, ঠিক আছে।
আর হচ্ছে 285 টাকা। টিফিন ক্যারির মধ্যে পাতলাও আছে, চাইলে যদি কম দামি নেন
এগুলো পাতলা আছে, ঠিক আছে। 130 টাকা পাতলা, 3 বাটি মাঝারি, 3 বাটি ছোট হইলো 90 টাকা। আবার 2 বাটি আছে, ওইগুলো হলো 85 টাকা, আবার 60 টাকা। এগুলো 99-এর গড়ি, প্রত্যেকটা মডেল আছে 6টা করে।
99-এর ঘড়ি। প্রত্যেকটার হচ্ছে 6টা করে মডেল আছে, 6টা করে কালার রয়েছে।
হ্যাঁ, এটা হলো 75 টাকা দাম করি 99-এর।
মাত্র 75 টাকা।
হ্যাঁ, আবার একটু হাই রেঞ্জে গেলে এগুলো হলো 130 টাকা, এই যে এটা।
এই ঘড়ির কালেকশন হচ্ছে মাত্র 75 টাকা। এটা হচ্ছে 130 টাকা, আর
হ্যাঁ, এইগুলো হলো 180 টাকা, এটা হলো 190 টাকা, এটা হলো 100 টাকা, এটা হলো 140 টাকা।
180 টাকা, 190 টাকা ঘড়ি কালেকশন, 100 টাকা,
এই যে এগুলো 140 টাকা, এগুলো 140 টাকা।
140 টাকা, 140 টাকা। ঘড়ির কিন্তু অসংখ্য ধরনের আপনারা কালেকশন পেয়ে যাবেন। তো ভাই এখানে তো প্রচুর প্রচুর কালেকশন আছে, মানে একটা একটা করে দেখালেও সারাদিনও শেষ হবে না, এত বেশি কালেকশন রয়েছে। এই ঠিকানাটা কোথায় ভাই?
এটা হলো 16 নম্বর নলগোলা, মিটফোর্ড, ইমামগঞ্জ রোড, রাজবাড়ি, এই যে নগর স্বাস্থ্য কেন্দ্র হাসপাতালের অপোজিটে।
নগর স্বাস্থ্যকেন্দ্র হাসপাতালের ঠিক অপোজিটে।
জি,
আর আপনাদের এখান থেকে চাইলে অনলাইনেও নিতে পারবে,
অনলাইনে আপনি টেলিফোন করে নিতে পারবো, সমস্যা নেই।
আর যে প্রোডাক্ট লাগবে আপনার ভিডিও কলে দেখে পছন্দ করে অর্ডার করে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখা আপনি নিতে পারবেন।
সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
জি জি, আপনি 5000 থেকে শুরু করে আর আপনি 10,000 20,000 যা নেন, আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকু নিতে পারবেন।
মানে 5000 টাকা থেকে শুরু করে আপনি চাইলে সর্বনিম্ন 5000 থেকে শুরু করে আপনি 5 লাখ টাকা পর্যন্ত নিতে পারবেন।
5,000, সর্বনিম্ন 5,000 থেকে শুরু করে যার যত প্রয়োজন।
আপনার ব্যবসা করতে যা লাগে A to Z collection ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।